বিগত মাস বেতন না পাওয়ার অভিযোগ তুলে ডাক চার কর্মবিরতির দিলেন বিদ্যুৎ বিভাগের ইন্দপুর সাবস্টেশনের কর্মীরা সোমবার সকাল থেকে এই সাবস্টেশনের গেটের সামনে প্ল্যাকার্ড নিয়ে অবস্থান কর্মসূচিতে যোগ দিয়েছেন তারা এই ঘটনায় ইন্দপুর ব্লক এলাকা জুড়ে বিদ্যুৎ পরিষেবার ক্ষেত্রে ব্যাপকভাবে প্রভাব পড়তে পারে অনেকে মনে করেছেন কর্মবিরতিতে অংশ নেওয়া ইন্দপুর সাবস্টেশনের কর্মীদের দাবি আমরা এজেন্সির মাধ্যমে এখানে কাজে যোগ দিয়েছি কিন্তু দুঃখের বিষয় বিগত চার মাস কোনো বেতন পায়নি বন্ধ পিএফ ইএসআইও বকিয়া বেতন দেওয়া তো দূরস্থ সংশ্লিষ্ট এজেন্সি তাদের সঙ্গে যোগাযোগও করেনি বলে তারা দাবি করেন এই অবস্থায় দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা কর্মবিরতি চালিয়ে যাবেন বলে জানিয়েছেন এই পরিস্থিতিতে বিদ্যুৎ বিভ্রাট হলে তা কিভাবে সমাধান হবে তা নিয়ে উদ্বেগে এলাকার গ্রাহকেরা গ্রাহকদেরও দাবি কর্মীরা ওরা কর্মবিরতি করেছে যে বিদ্যুৎ গেলে পরিষেবা দেবো ওরা চার মাস বেতন পায়নি তাহলে বিদ্যুৎ চলে গেলে পরিষেবা পাবেন নাই কি বলবেন অ্যাকচুয়ালি আমার এটাই করতে যারা এই সংস্থার কর্মচারী আছে তারা আজ দীর্ঘকাল ধরে আপনারা যেমন বলছেন বেতন পায়নি ঠিক আছে তো এদের বেতন এদের অবিলম্বে বেতনের সুব্যবস্থা হোক এবং জনসাধারণে আমরা তো প্রত্যেকে বিদ্যুতের জন্য আমরা বিল পে করে থাকি ঠিক আছে আমরা তো কোনো অংশে এক টাকাও কম দিই না আমরা বিদ্যুতে একটা মিটার বক্সে একটা একটা বাল্ব জ্বলে সে টাকাটাও আমরা দিই ঠিক আছে তাহলে এই এই অবস্থার জন্য তো আমরা আমাদের রাজ্য সরকারকে করব এর জন্য সম্পূর্ণ রাজ্য সরকারের দায় নেই আজকে যারা আজ চার মাস ধরে কর্ম বেতন পায়নি তাদের ঘর সংসার পরিবার কি করে চলবে আমার এটাই বক্তব্য তাদের অবিলম্বে তাদের স্যালারি দেয়া হোক এবং এই ব্যবস্থার সুব্যবস্থা হোক যাতে বিদ্যুতে সবসময় ঠিক থাকে এই গ্রীষ্মকালের দিনে অনেক বৃদ্ধ ব্যক্তি আছে অনেকে হার্টের পেশেন্ট আছে তারা যদি বিদ্যুতের এইসব দিকের থেকে কোনো কারণে কোনোরকম শারীরিক ইয়ে হয় তাহলে যথেষ্টই জনসমাজ একটা প্রভাব পড়বে এই তীব্র এর মধ্যে তো তীব্রাশি যাচ্ছে আর এমন একটা সময়ের মধ্যে লোডশেডিং হচ্ছে যে সময়টা একান্ত হয় বিশেষভাবে সন্ধ্যের দিকের থেকে দুপুরের দিকের থেকে এই দুটো সময় একান্তই প্রয়োজন সকাল থেকে রাত্রি একটা পর্যন্ত কারেন্টের অবশ্যই প্রয়োজন আছে কি নাম আপনার আমার নাম অনুপ বাড়ি বাড়ি কোয়াল বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ওরা অনশনে বসেছে যে চার মাস বেতন পায়নি তারা বিদ্যুৎ দপ্তরের কোনো পরিষেবা দিতে বাধ্য নয় আর এই তীব্র দাবদ হয় এই গ্রীষ্মকালে একেই যে লোডশেডিং হচ্ছে তাতে সমস্যা কতটাই পড়ছে না কি বলবেন বিদ্যুৎ দপ্তরের কর্মীরা যে পদ অবরোধ বা এই করেছে কর্মবিরতিটা করেছে তাতে আর লোডশেডিং বেতনই হচ্ছে মানুষের খুব বিভ্রান্তে পড়ছে এই জন্য বিদ্যুৎ পরিষেবাকে ইয়াদ সঠিকভাবে পাচ্ছেন বিদ্যুৎ পরিষেবা সঠিক পাওয়া যাচ্ছে না ওরা দেখভাল ঠিকমতো করছে না তাতে জনসাধারণ খুব ক্ষতি হচ্ছে আমরা তো সব বিল ঠিকমতো দিয়ে যাচ্ছি তাহলে এইরকম ভুগবো কেন এটা হচ্ছে ব্যাপার কী নাম আপনার আমার নাম সাক্ষী গোপাল বাড়ি গোবিন্দপুর আপনি দোকান আমাদের সমস্যা হচ্ছে আমরা ইনপুর সাবস্টেশনের কর্মী ও ড্রাইভার আমাদের সমস্যা হচ্ছে আমাদের যে অমন কনস্ট্রাকশন আছে উনি বিগত চার মাস বেতন মানে এই পাঁচ মাসের আনি বেতন দেননি এমনকি এক বছর ধরে পিএপিএসআই এর কোনো ইয়ে পাইনি আমরা আর নাইটের যা কাজ করেছি সেগুলো তো পাওয়া যায়নি পুজোর ওটিপটি সব সব পাওয়া যায়নি কিছু তার জন্য আমরা কর্মবিরতি পথে নেমেছি আর আমাদের দাবি যদি না মানা হয় বা আমরা যদি বেতন ঠিক না পেয়ে থাকি আমরা এটা অনির্দিষ্টকালের জন্য চালিয়ে যাব এটা অমঞ্জলি কনস্ট্রাকশনেই দায়ী থাকবে এর জন্য আমরা কি কি করতে পারি এজেন্সি আমাদের সাথে কোনো যোগাযোগ রাখেনি আমরা কর্মীবৃন্দ আমাদের বিগত চার মাস কোনো বেতন দেওয়া হয় নাই এবং পিএফএসআই পর্যন্ত আমাদের সুনিশ্চিত করা নেই এই কারণে আমরা আজকে একুশ তারিখ দু হাজার পঁচিশ ধর কর্মবিরতির ডাক দিই এই সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আমরা অনির্দিষ্ট কাল পর্যন্ত ধর্মঘট চালিয়ে যাব আমার নাম বিশ্বনাথ বাউরি